কোনো বিয়েকে তো খারাপ বলা যায় না, এটা তো শুভেচ্ছা জানায় আমি ওনাকে। উনি নেমন্তন্ন করলে আমি যেতাম। দিলীপদা খুব ভালো লোক। কোনো বিয়েকে তো খারাপ বলা যায় না, এটা তো শুভেচ্ছা জানায় আমি ওনাকে। উনি নেমন্তন্ন করলে আমি যেতাম। দিলীপদা খুব ভালো লোক। কোনো বিয়েকে তো খারাপ বলা যায় না, এটা তো শুভেচ্ছা জানায় আমি ওনাকে। উনি নেমন্তন্ন করলে আমি যেতাম। দিলীপদা খুব ভালো লোক। কোনো বিয়েকে তো খারাপ বলা যায় না, এটা তো শুভেচ্ছা জানায় আমি ওনাকে। উনি নেমন্তন্ন করলে আমি যেতাম। দিলীপদা খুব ভালো লোক। কোনো বিয়েকে তো খারাপ বলা যায় না, এটা তো শুভেচ্ছা জানায় আমি ওনাকে। উনি নেমন্তন্ন করলে আমি যেতাম। দিলীপদা খুব ভালো লোক। কোনো বিয়েকে তো খারাপ বলা যায় না, এটা তো শুভেচ্ছা জানায় আমি ওনাকে। উনি নেমন্তন্ন করলে আমি যেতাম। দিলীপদা খুব ভালো লোক।